টুনু, এই বিলের বাচ্চার কি সুখ, কোলে বসে থাকে। না আমার নিয়ে একটা পান বানাও।
আলাদা মানে বাড়ি আলাদা। ছোট যার ব্যাগখানা আছে তার মধ্যে ও বড়, তার ছোটটা বিয়ে করছে, তার ছোট দুইটা আছে বদমাস বিদেশে।
সোনালি ভাত খাবা? দে দে দে, আজকে তোমাকে ভালো ভালো দেখালাম। মানুষ তার মায়ের পেটে থেকে খারাপ হয়ে আসে না, যেবা পরিস্থিতি দেখে হেবা হেকে যে হেনে বা করে চলা নাকবো। আ বাটুমা এই যা, হুম আ এই আমল তোমা আমল ছাড়া তো ভাত খাইবাই না, পরেও না না তুমি খাতে থাকো, আমি পান টান গুনা ধুয়ে নিয়ে আসি। এই টুনু দেখি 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 কাকার ঘুমাইছে। এই তুই এসে কোলে দেখি পুরা ঘুমাইছে। হ্যাঁ ঠিক কামাইছে, থাক অনেক থাক এখন। হ্যাঁ আমার টুনু দেখছো অবস্থা, খুব আরাম পাইছে। থাকো আমি যাই, নাই তুলে আনগে। টুনু যাও যাও। এখন আসলাম বাগানে, গাছে একটা লাউ আছে, লাউটা বাইরে নিয়ে যায় মাংস দিয়ে রান্না করি। এই যে আমরা মূলা ফেলাইছিলাম, মূলাগুলা হয়েছে কিন্তু মুরগি খায় আদা করছে। আমার মিষ্টি কুমড়ার গাছগুলা কত বড় হয়েছে। যার একদিন মিষ্টি আলু লাগাইছি, আর একদিন কলমি শাক লাগাইছি, দেখছেন কলমি গাছগুলা এখন এরকম হয়েছে। এই যে দুধ কচু উঠায় রাখছি, দেখছেন কিরমভাবে কচুর মুখি বাড়াইছে। এটার ই হইলে তারপরে নিয়ে রান্না করে খামো। আর এখন লাউটা নিয়ে আমি ঘরে যাই। চা খেলাম, চার কাপ কটা এখন দুমো, আর ওই হাঁড়িটা দিয়ে নিয়ে ভাত বসামো, আর এই পান কটা দিয়ে নিয়ে যাই।
সিম কটা আজকে মিক্সারে গুঁড়া করবো, গুঁড়া করে ওই যে ওই জায়গায় মাটি কোবায় রাখছি, ওই জায়গায় দিয়ে দেবো, ধনিয়া পাতা কাটবো, সেই জন্য ওই জায়গায় মাটিগুলো কোবায় রাখছি, চুনগুলো গুঁড়া করে তারপরে দিয়ে দেবো। এখন যাই, যা ভাত কটা রান্দা, সবজি টবজি রান্দা তারপরে করবো। ভাতটা বসাই দিলাম, এখন লাউটা কুইটা মুরগির মাংস দিয়ে রান্না করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।